Chicken salami viral recipe বলে কথা। এটা কিছুদিন হলো ফেসবুক, ইনস্টা, বিশেষ করে ইনস্টাগ্রামে, ফেসবুকে খুব একটা আসেনি। তো এত বেশি মানে ঢুকলেই দেখতে পেতাম চিকেন সালামি, চিকেন সালামি। তো চিকেন সালামিটা আজকে আমি রেসিপিটা নিয়ে আসলাম। এ আজকে কোনো ব্লগ শেয়ার করব না। সো দেখতে পাচ্ছেন এটার জন্য আমি একটা আস্ত মুরগি নিয়ে এনেছি। অবশ্যই ব্রয়লার মুরগিটা হতে হবে, তাহলে মাংসটা বেশি থাকে। আর এটা যদি আপনি সোনালি দিয়ে করতে চান, দেখা যাবে এই পরিমাণে আপনার চারটা মুরগি লাগবে। তো যাই হোক, প্রথমে আমি চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, এখানে আছে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। তো আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই এই উপকরণগুলো লাগছে। তো এই সব কিছু একসঙ্গে সাজিয়ে নিয়ে আমি চিকেনগুলোকে একটা পাতিলে নিয়ে নিয়েছি, তার মধ্যে সেই ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। এরপর দিচ্ছি আমি মশলা, গোটা মশলা যেগুলো দিলাম, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তেজপাতা আর দুই টুকরো দারুচিনি। তো এই তো উপকরণ। এছাড়া আর জাস্ট একটা উপকরণ যাবে, আর শেষে একটা সিক্রেট আছে, সেটা আমি আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। তো সব কিছু মিলিয়ে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে এখানে আমি মেজারমেন্ট কাপের তিন চার কাপ পর্যন্ত পরিমাণ পানি দিয়েছি, কারণ এখানে আস্ত একটা মুরগি আছে, ভেজিটেবলগুলো আছে, এতটুকু পানি লাগবে এবং সেই পানিটা দিয়ে আমরা এটার মূল প্রসেসিংটা করব। সো সেটা দেখতে থাকুন। আমি তারপর দেখে নিলাম মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো মাংস পুরোপুরি ভালোভাবে কুক হয়ে গেছে। তো এখন আমি মাংসগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এগুলো যেহেতু গরম আছে এজন্য আমি আপাতত ওটা রেখে দিলাম। আর এই গরম অবস্থাতেই আমি চিকেনগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে একটু হালকা ঠান্ডা করে নিতে পারেন। আমি হালকা ঠান্ডা হয়েছিল, তবু হাত লাগানো যাচ্ছিল না বলে এভাবে কাঁটা চামচ দিয়ে আমি সম্পূর্ণ মাংসটাকে ছাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার পুরো মাংস কিন্তু হাড় থেকে ছাড়ানো শেষ। মানে কোনো অংশ থেকে বাদ দিবেন না, আপনি রান থান সব জায়গা থেকে হাড়গুলো, হাড় থেকে মাংস ছাড়িয়ে নেবেন। তারপর সেই পানিতে আমি এখানে সেখান থেকে আমি হাফের একটু বেশি পানি নিয়েছি। সেই পানিতে এক এক প্যাকেট পুরোটা জেলাটিন, যেটা সুপার শপে পেয়ে যাবেন, জেলাটিন আমরা সবাই চিনি, সেই জেলাটিনটা ওই পানির সঙ্গে মিশিয়ে রেখে দিলাম একটা সাইডে। তারপর সেই পানি থেকে গাজর, ক্যাপসিকাম যে ভেজিটেবলগুলো দিয়েছিলাম সেগুলোকে আলাদা করে তার সঙ্গে সেই চিকেনের, আমার এখানে পুরোটা আটেনি দেখে আমি দুইবারে করেছি, চিকেনের অর্ধেকটা দিয়ে এখানে আমি ব্লেন্ড করে নিলাম। তারপর থিকনেসটা একটু বেশি হয়েছে বলে আর একটু পানি দিয়ে আবার ব্লেন্ড করে নিয়ে নিলাম। আর এখন যে দেখছেন একটু পিঙ্ক কালার হয়েছে, এখানে আমি সামান্য একটু ফুড কালার ইউজ করেছিলাম। তো চিকেন সালামির কালারটা আনার জন্য বেসিক্যালি এখানে বিটরুট দেওয়া হয়েছে এই কালারটার জন্য, কিন্তু জাল দেওয়ার পরে বিটরুটের ওই সুন্দর কালারটা আসে না, যার জন্য আমি একটু ফুড কালার ইউজ করেছি, রেড ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
তারপর এই রেসিপিটা মূলত সবাই দেখেছি বোতলের মধ্যে করেছে, কেউ কেউ মগে জমিয়েছে। তো আপনি যে কোনো শেপের একটা মোল্ডে আপনি এটাকে বসাতে পারেন। আমি কেকের দুইটা মোল্ডে বসিয়েছিলাম, আমার পরিমাণটা একটু বেশি ছিল, পুরো আস্ত মুরগি দিয়ে করা হয়েছে বলে, আর ওই বোতলে এতটুকু হয়েছিল। তো পুরোটা জাস্ট এক রাত আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এটা কিন্তু আর রান্না বান্নার কোনো কাজ নেই, জাস্ট এভাবেই নর্মাল ফ্রিজে রেখে দিলে, যেহেতু জেলাটিন দিয়ে গোলানো হয়েছিল এবং সেটা দিয়ে ব্লেন্ড করা হয়েছে বলে কিন্তু এত সুন্দর জমে গেছে। তার
এই পর্যায়ে আমি যে সিক্রেটটা শেয়ার করব, আপনারা এই জেলাটিন দিয়ে না করে, আমি এটা করার পরে বুঝতে পেরেছি জেলাটিন দিয়ে না জমিয়ে এটা যদি চিকেন ললিপপের মতো করে আমরা ওভাবে জমিয়ে ভাপে সিদ্ধ করতে পারি তবে সেটা হবে সবচেয়ে বেস্ট।
তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।